এটা হচ্ছে দাদু, ঠিক আছে? তো এখানে কি এখন ভাত রান্না হচ্ছে নাকি? এটা হচ্ছে দিদা।
ওরা আমাকে নাইটি পরে আছে না বলছি,
ইয়ে গো, ইয়ে গো। এখানে হচ্ছে মা হচ্ছে বিয়ে করেছিল এখানে, এখানে গোপাল গোপাল ঠাকুর। তো মেরে ভাই क्या হাল চাল। তো এখন হচ্ছে আমি হচ্ছে আছি এখন ছাদে, আর দাদা হচ্ছে এখানে ছাদে হচ্ছে এখানে ইয়ে চা নিয়ে বসে আছে। আর এই আমাদের বিড়াল। আর হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে এই গাছগুলো হচ্ছে মানে আগের বছর মানে তোমরা আমার মানে একদম সবার প্রথমে একটা ব্লগ দেখবে, ঠিক আছে? তো ওই মানে এই গাছ দিয়েই মানে ব্লগটা শুরু করেছিলাম, ঠিক আছে? তো এই দেখো এই গাছে মানে এই গাছগুলো হচ্ছে মরে গেছিলো, দিয়ে আবার কোথা দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে আবার হয়েছে, দিয়ে আবার এখন আবার এই যে কড়িয়ে বেরিয়েছে, এই দেখো, ঠিক আছে? কড়ি, এই দেখো এখানে কড়ি বেরিয়েছে। আবার এই যে ওইদিকে একটা আছে ওইদিকে, ঠিক আছে? ওই দেখো, দাঁড়াও আমি ফোকাস পাচ্ছি না কেন, এই যে এখানে, ঠিক আছে? দেখো ওইখানে একটা আছে, আর এখানে তো লেবু টেবু আছে এখানে। তো আমি এখন এসেছি হসপিটালে, কারণ হচ্ছে আমার হচ্ছে ওই ভ্যাকসিনটা এখনও নেওয়া হয়নি, ঠিক আছে? তো ওই জন্য এখন ভ্যাকসিন মানে I mean ভ্যাকসিনটা নিতে এসেছি। আর হচ্ছে এইটা হচ্ছে এখানকার মানে এখানে মানে এইখানে ভ্যাকসিন দেয়। আর এটা হচ্ছে চৌধুরী পাড়ার এখানে, মানে চৌধুরী পাড়া যেখানে মানে এই যে এই সোজা হচ্ছে ঠাকুর ঠাকুর বসে, ঠিক আছে? এই যে ফাইনালি চলে এসেছি এখন দিদাবাড়ি, ঠিক আছে? আর এটা হচ্ছে ওই মানে পাশেই এটা, ঠিক আছে? মানে দিদাবাড়িটা মানে ওই হসপিটালটার মানে পিছনে এটা। আর এটা হচ্ছে আমার দিদাবাড়ি। এই যে এখানে গরু মানে গরুর মোষ মানে গরু মোষ মানে সবই আছে, ঠিক আছে? যেখানে গরু এখন ঘাস ফাস খাচ্ছে, এখানে খাবার খাচ্ছে, তো দেখেছি এই এখানে, এই এখানে গরু, আর এখানে গরু গরু খাবার দাবার দেওয়া আছে। আর এটা হচ্ছে দাদু, ও দাদু দেখি, এই যে এটা হচ্ছে দাদু, ঠিক আছে? তো এখানে কি এখন ভাত রান্না হচ্ছে নাকি? আর এই এখানে সবজি টবজি যাই হোক আছে এখানে, ঠিক আছে?
কি জানি আর এক মাসের বেশি।
আর এই যে, আর এটা হচ্ছে দিদা, এই
ওই ছেলেটাকে মাঝে চলো তখন দিদা বাড়িতে ঘুরে আসি।
ওরা আমাকে নাইটি পরে আছে না বলছি,
যে এটা হচ্ছে দিদা। ইয়ে গো, ইয়ে কই অনুষ্কা কই
পরিষ্কার
অনুষ্ঠানে এই তো বলছি যে কি বলতে গেলাম,
কোথায় গেছে?
তোমার পায়খানা বাথরুম করেছো তো হয় না তো?
দেখা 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 দেখা, এদের একটা পায়খানা, ওদের একটা পায়খানা, ওটা বাদানি পায়খানা, বসা পায়খানা, আর ওটা পায়খানা, এটা একটা পায়খানা, আর দুটো পায়খানা করেছি।
ওই তো ভালোই হয়েছে। মা বলছিল হ্যাঁ ভালো করেছো, ভালো হয়েছে, ভালো করেছো, হ্যাঁ
আর ওখানে সব গেজার মেজার বসানো, স্নান করবি, ওইটা ওখানে সেই মাজা পায়খানা।
ভালো করেছো, হ্যাঁ ভালো করেছো।
বস খা।
দিয়ে হলো যে রক্ত পরীক্ষা, রক্ত দিয়ে এলাম, দিয়ে শুধু একটা সই করবো, তাই বলছে 18 জনের পরে।
তাই বসে আছিস।
হ্যাঁ আমি জানি না, না আমার একই হয়ে যেত যে পুতো এইসব নিয়ম কারণ।
যে রক্ত নিল, কোথায় থেকে নিল?
হ্যাঁ এক সিরিজ করে এই যে হাতে ওই ছোড়ার নিলে এক সিরিজ, আমার এক সিরিজ।
ওকে নিল কেন?
ওরও তো জ্বর কমে না, আর মাথায় সেই ঘা হয়ে যায় যে 2 বছর ধরে সারছেই না, সারছেই না, কত রকম শক্তিনগর 2 বছর দেখি দেখি।
এই ডাক্তার ভালো, সবাই মলম দেয়।
হ্যাঁ মেয়ে ডাক্তার ওই তো, হ্যাঁ এই তো এক্ষুনি বসলো।
এটা মেয়ে ডাক্তার না? কখন বসে এটা? হ্যাঁ, ওকে দেখেছে?
হ্যাঁ হ্যাঁ আমি শুধু দেখো গা 18 নম্বরে দিলে তা বলছে ওই যে মাস্টার একটু দিতে পারতে ঘুরে আসো।
আমার কাছে পেটটার জন্য একটু দেখাবো। এটা এখন রামপ্রসাদের মা গেল।
হ্যাঁ ওই যে বসে আছে। আমি বলছি যে তুমি, হ্যাঁ আমি বলছি তোমাদের অলোকদের বাড়ির পাশে না, বলছে হ্যাঁ।
হ্যাঁ, বুড়ি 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 বুড়ি।
আমি যে কাবুল কথা বলতে বলছি, এখন ওদের তো নিয়ম জানি না, নাহলে আমার তো একে, আমি তো 10টার সময় এসেছি।
হ্যাঁ, হুম,
বুঝলে?
হ্যাঁ, গ্যাস জ্বলি তো।
এখানে কি বসেছ মাসি?
হ্যাঁ,
ও মটর বসেছো নাকি?
এখানে মটর বসিয়ে দিয়েছে, ঘিরে দিয়েছে।
ও আমি বলছি হাঁস বসেছো নাকি?
না না কিছু না, ওটা ট্যাঙ্কি, ওপরে ট্যাঙ্কি, এখান দিয়ে সাহায্যে জল দেয়, এখান দিয়ে সাহায্যে জল আসে, তলায় ট্যাঙ্কি পোতা আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, উপর ট্যাঙ্কি ট্যাঙ্কি বসছো?
হ্যাঁ, আর জল এখানে জমে টাইম কল একটা, বুঝলি তো।
ভালো, ও ভালো আছে। হ্যাঁ
তা আমি বিছনা করা কালো গোছার যাচ্ছি আর বলছি ভাত চাপিতে, আমি বলছি পরে মাকে অনেকদিন দেখিনি, তা আজ যাবো কাল যাবো করি, সুদেবের বাড়িতে গিয়ে আর পর যাওয়া যাবে না, সুদেবের বাড়ি এখন সুদেবের কাজ করে যে থাকে না।
যাবো রোজ যাবো যাবো করে থাকে না বাড়িতে।
তা সেই তা পরমার মা তো, মা কই?
মা বাড়িতে। চুমকি ওই যে 5 তারিখে ভাত দিল, আমি যেতে পারিনি মাসি।
চুমকি কই বাচ্চা হবে তা?
9 মাস এখানে হবে, কৃষ্ণনগরই হবে।
কোথায় হবে? তা কোথায় আছে এখনো?
মা ও চুমকি পরশুদিন গিয়েছে আমাদের বাড়ি, জামাইও গিয়েছে কালকে পরশুদিন, বেবি এসেছিলো, রাখি এসেছিলো, আমি যেতে পারিনি মাসি।
জামাই গেছে? না গেছে, না গেছে, শরীর ভালো না।
হ্যাঁ শরীর ভালো না, তারপর আবার না জ্বরই কমছে না, এই শরীরও তাই, শরীরে কই চলছে না, চললে তো হবে না, বসে থাকলেও চলবে না।
তা এখন ভালো আছে তো শরীর? এই কাজ ঘুম রাত জেগে জেগে কাজ করাতে এইসব রোগগুলো জন্মে গেছে তো।
তোমার সেই জলে জলে এত জল, জলে জলে মাল দিয়ে আসা নিয়ে আসা, তা তো এখন সব ছোড়ারাই করে, সেই জলটা লেগেছে ছোড়ারা তো এখন ছোড়ারা বড় ছোড়ারা ছোট ছোট
হ্যাঁ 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 হ্যাঁ, ওইসব করেছে, সেই জলটা লেগে গেছে তো।
ঠিক আছে, দেখো গ্যাসটা জ্বলছে নাকি দেখো।
করে।
হ্যাঁ ঠিক আছে।
এখন গ্যাস তো 15-16 দিনের নিচে আসছে না।
ও তাই বলছে আজকে লিখে দেবো।
হ্যাঁ লিখে দাও, আমাদের তো দিয়েছি, এখন সেই তো আজকে মানে মানে কাঠে নামছে, কি কষ্ট হচ্ছে বাড়িতে।
হ্যাঁ,
ওই জন্য সে ভালো ভালো কাঠ নামাচ্ছে আর ফাটাচ্ছে, কি দুমদাম ফাটাচ্ছে ভালো ভালো কাঠ দিয়ে ভাত রান্না।
তোর তো কাঠ আছে না, এই ফাটাচ্ছিস কালো ঝুলি মাছ দিকে।
ওরে বাবা, কালো যদি আমাকে 3 দিন ধরে হচ্ছে।
তাই?
হ্যাঁ এই 3 দিন ধরে গ্যাস নেই।
আরে কি করছি এ কি করছি, এ কি করছি, এ কি করছি?
আর ওই করছে বাবা চলো দিদা বাড়ি চলো মা।
এ সোনাটা খারাপ হয়ে গেছে, তাই জন্যে আমার অলোক মামনি কাল বলছি দাদা পাপাই দাদাকে আমি কোনো সময় আর নেনদেনও করতে পারি না, দাদা বলতে পারবো না।
হ্যাঁ গো ছিল আমার জোর করে। হুম হুম
কেন
আমি ওই এখন বড় হয়ে গেছে, লজ্জা করে।
কিসের?
আমি এখন কাকে যেন বলছি যে, কাকে যেন বলছে দাদা, আমি বলছি ওকে দাদা বলতে পারিনি, বলছে দাদা বলবো কেন?
পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ
ওই সুমিতকে বলছি, সুমিতকে আমি ছোটোবেলা থেকে সুমিত সুমিত এখন দাদা বলতে পারি।
দাদা বলতে পারি, ওই যে যেমন রাহিমি কি বলে না, রাহিমি কি রাশি, রাশি বলে, রাহিম সব গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে 5 তারিখে ভাত রান্না করে দিল।
মা ভালো আছে তখন একটু?
মা আছে, মা ভালো না থাকলে ভালো থাকতে হবে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে।
মা আবার দিন 15 পর আসবে, 6 তারিখে ডেট দিয়েছে বুঝলে।
আমি একাদশী গেল না আমার
হ্যাঁ হ্যাঁ কাল
মনে হয় এটা ফিটিং করছি তো, ভাতটা বোধ হয় নষ্ট হয়ে গেল আমার মনে হয়।
দেখো জ্বলছে এখানে ভাত কি ভাত নামাওনি?
আরে ভাত আর হতে হতে আমি বলছি গ্যাসটা তো এখন,
ও ভাত তো হয়ে গেছে, চাপিয়ে দাও।
আমি বলছি যে ভাত গরম জল ফুটলো, তা আমি গিয়ে একটু রোদ গায়ে দাঁড়িয়েছি, আর মধ্যে তাহলে ভাত হয়ে গেল।
হুম
এখন দেখছি ভাত তো হচ্ছে না, গ্যাস নিভে গেছে।
গ্যাস নিভে গেছে।
দিয়ে আবার এরা ভাত তুলে দিচ্ছে, এরা ভাত তুলে দিচ্ছে।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ আমিও সকালবেলা ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করলাম।
এই যে হ্যাঁ,
কালকে গ্যাসের তরকারি মরকারি সবই ধরা রয়েছে। তো আমাকে বললাম কাঠে গরম করো, দিয়ে ও গরম টরম করে গিয়েছে।
বস একটু চা করবি, বস বস খা।
আমাদের এছাড়া করে মা চলে।
আরে বাবা, যে এসছে সেই করে খাবে, অত হুটো বাড়া নেই।
হ্যাঁ ওটা বড় নেই আমার সাথে আমার করতে হবে না মাসি।
এই চুপ কর তো।
না না, করে খা, করে খা, করে খা,
রাখো স্যার করে খা না গো।
না না, ওই ছেলে মেয়ে হাসপাতালে গেছিল না, বস এক জায়গায়
করে খা। ও
রক্ত দিয়ে আসলাম।
রক্ত দিয়ে দিলে।
শুধু একটু ওই সুগারটা পরীক্ষা করার জন্য একটু বললো যে লিখে দিতে।
আচ্ছা,
আর ছোকার পরীক্ষা করবে?
হ্যাঁ সুগার আমার রক্ত দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
বলে বৌদি সুগারটা পরীক্ষা করে নাও। ওই যে মেয়েটা চিনা যায় না, ও মানে আমাদেরকে প্রথমেই দিয়েছে, আমাদের পাড়ায় বাড়ি।
ও তো ই পাড়ায় বাড়ি। হ্যাঁ,
বলে বৌদি তোমার সুগারটা লিখে দিচ্ছি, মানে রক্ত পরীক্ষা করে দিচ্ছি, তুমি শুধু লিখে নাও, আমার পরীক্ষা হয়ে গেছে।
তুই অন্য জায়গায় করবি।
না ওইটি করে দিল রক্ত পরীক্ষা, পাপাইয়ের করলো, ও শুধু ভিডিও করে দিয়েছি।
ও চ চ।
তো বোম্বে টাকা পাবে তো?
ওই দেখ দাদুকে তুলতে দেখ, ওই দেখ
না পারবে না, টাকার জন্যই তো ওরম করে বেড়াচ্ছে, টাকা দিয়ে।
এরকম করে বেড়াচ্ছি।
হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ,
টাকা না পেলে কেন করে এরম?
বাবা, ওকে দুধ আছে?
না
মামারা সব ভালো আছে? এমনি সব
ওকে দুধ আছে?
না,
দুধ কটু নিয়ে গেছ?
হ্যাঁ
যা সব খাবে।
হুম হুম হুম।
আর কি খাবো আমি? একটু মাই বলে আমার কিছু।
আমাদের দুধ নিয়ে আবার করে মাসিদের সঙ্গে দুধ নেওয়া হয় না মাসি।
হ্যাঁ
ওই প্যাকেটে দুধ কিনে কে আসবে? দুধ নিতে কে আসবে বলো?
হ্যাঁ
আমাদের দুধ ওই রোজ ওই প্যাকেটে দুধ কিনে কিনে মরি।
হ্যাঁ, প্যাকেট কোনটা?
ওই যে কি 33 টাকা 34 টাকা করে কি যেন বলে।
ও দুধ খাস, চা করিস, ও দুধ খাস।
হ্যাঁ খাওয়া ভালো না মাসি?
হ্যাঁ, ও দুধ আমার ওরা খুব পছন্দ করে, জানি মানে।
ওই এখান কেন সোয়ারা কেউ তো আসার টাইম পায় না। রোজ ওই দু প্যাকেট করে করে কিনি, এক প্যাকেট সোয়ারা খায়, এক প্যাকেট চা হয়। তা মেশো মাসে একটু দিতে পারেন
আমি যাই সবসময় যাই, যাই আসি, যাওয়া আসা আমার কামাই নেই,
সব সময়? হ্যাঁ কামাই নাই,
এক ধারে না এক ধারে যাই।
মিথ্যে কথা জায়গা বাইরে।
মেসোমশাই
আর মেসোমশাই নাই,
বাড়ির থেকে, হ্যাঁ মেসোমশাই আসলে কুটুম টুকুম, না থাকলে নাই, এইটাই হয়েছে ব্যাপার।
কুটুম নাই। হ্যাঁ তাই
এসেছে কুটুম হচ্ছে, আর না আসলে কুটুম নেই,
কুটুম হচ্ছে। তাহলে দাদুকে দাদুকে ধরে নিয়ে যা, এই অবস্থা
কেউ কারণ নাই। এখন এই হয়েছে অবস্থা। তুমি মানে ভাবছো কি বলো, তুমি যেরকম ভাবছো আমরাও সেরকম ভাবছি, কি করে আমরা চলবো, বাঁচবো কদিন?
চলবো। সত্যি কথা এসে দেখ দিদা ডবল, আমার ডবল গ্যাস নিয়ে করতে হবে। এই 3 দিন গ্যাস চলে গেছে, বলছে 18-20 দিন পর গ্যাস।
তাহলে কাঠ দিয়ে খেতে হবে।
কাঠ দিতে রান্না হয়েছে এখন।
আমাদের মানে কাঠ নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিই লোকে দেয়।
এখন সে আর জলের কষ্ট না, ট্যাঙ্কি বসানো হয়ে গেছে। অলোক কি বাড়ি আসলে? তাহলে এসেছিল কালকে নাকি? আসে না? আর তাহলে একাদশী করে ওখানেই?
হ্যাঁ। দেখো এখন চা হয়ে গেছে, তো চাটা আগে খেয়ে নিই। এই যে চাটা দেখো একেবারে দুধ দিয়ে। আর এটা হচ্ছে দাদু। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে আনন্দময়তলা, ঠিক আছে। আর এইখানে হচ্ছে মানে এখানে শিব মন্দির টিব মন্দির অনেক কিছু আছে। আর এখানে হচ্ছে মা হচ্ছে বিয়ে করেছিল এখানে। এখানে গোপাল ঠাকুরের মন্দির আর অনেক কিছু আছে। এই যে এখানে মানে গাড়ি ফাড়ি সবই পুজো হয়, এখানে বিয়েও হয়। এই যে মা যাচ্ছে ভেতরে। তো ওখান থেকে আসার পর হচ্ছে মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে। দিয়ে আর এখন হচ্ছে বাজে হচ্ছে ওই 8:32 মতো। আর মানে এখন ঘুমিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করে দেখা হচ্ছে পরে।